হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ডিজিটাল প্রিন্টের বোরকা কোথায় তৈরি হয়, কিভাবে তৈরি হয়, বানায় সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখেন ছোট একটা কারখানা, তিনজন তিনজন মিলে এগুলো তৈরি করতেছে, বানাইতেছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। এটা হয়েছে মাতুয়াইল শনি আখড়া, মাতুয়াইল শনির আখড়া, এটা কারখানা। তো সেই কারখানাতে সরাসরি বানাইতেছে, সেগুলো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর ডিজিটাল বোরখা বানাচ্ছে বা তৈরি হচ্ছে, সেগুলো তুলে ধরলাম। আমার ভিডিওটা সবাই একটা লাইক দিয়ে শুরু করবেন। অনেক অনেক বোরকা আপনাদেরকে দেখাবো, কিভাবে বোরকা বানায় এবং কিভাবে বিক্রি করে, কত টাকা বিক্রি করে, সেগুলো আজকের ভিডিওতে তুলে ধরেছি। অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশন দেখা দেখাবো আজকে। এই যে এখানে বোরকা বানাচ্ছে, বানিয়ে বানিয়ে এখানে রাখছে। এখানে এই কাপড় কাপড় দিয়ে তারা মেশিনে তৈরি করতেছে। প্রিন্টের বোরকাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। হর হামেশা পরার পরন যায়, যে কোনো কাজ করন যায়, যে কোনো কাজে যাওয়া যায়। বোরকাগুলো তাড়াতাড়ি পরে ময়লা হলে দেখা যায় না। প্রিন্টের বোরকা এই যে এখানে বানাচ্ছে দেখেন, বেশি সময় লাগে না তারা যে বোরকাগুলো বানাইতেছে। আমি কিছুক্ষণ বসে বসে দেখে নিলাম তারা কত সুন্দর করে বোরকাগুলো বানাইতেছে। আর এই বোরকাগুলোর দাম কিন্তু বেশি না, মাত্র ছয়শো টাকা। যে কোনো ডিজিটাল প্রিন্টের বোরকা ছয়শো টাকা, আবায়া হয়েছে সাতশো টাকা। এটা হয়েছে কারখানা বা দোকান, এখানে তারা বানাইতেছে। আর কোথায় বিক্রি করে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ দেখা শুরু করবেন। ভিডিওটা দেখে সুন্দর করে একটা কমেন্টস করে যাবেন, আপনাদের কাছে কেমন লাগে আমাদের ভিডিও, আর বোরকাগুলো কেমন হয়েছে, দাম কেমন, বানানো ডিজাইন সব কিছু কীরকম লেগেছে একটু জানিবে জানিয়ে যাবেন।
দেখেন কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে, সবগুলো প্রিন্ট আমার কাছে ভালো লাগতেছে। আমার সাথে থাকবেন, আমি দেখাবো কোথায় কিভাবে এই বোরকাগুলো ডেকে ডেকে তারা বিক্রি করতেছে। তো সবাই আমার সাথে থাকেন, দেখা শুরু করেন।
কত করে?
ছয়শো করে এগুলো, অনেকগুলো কালার আছে, সাইজ আছে ছয়শো।
ছয়শো। হ্যাঁ, কালার দেখান।
এই যেগুলো সব কালার, কালার এগুলো ছয়শো করে আপা,
হ্যাঁ, এই প্রিন্টটা ধরেন তো।
পাইকারি রেট, খালি
কই
আমাদের এটা পাইকারি নিতে পারবো, খুচরাও নিতে পারবো।
বডি আছে, গায়ে দিন না আপু, গায়ে দিন না, পা গায়ে দেওয়া যাবে না, গায়ে দেওয়া যাবো না বোন। আপনি নিবেন ঠিক আছে, না গায়ে দেওয়া নিষেধ আছে বোন। সাতশো টাকা,
বোরকাটা সুন্দর আছে।
আবার এগুলো আছে এই যে এগুলো খালি হাতে গুজি বলতে সাতশো করে, অনলাইনে বেচে এক হাজার, আমাদের
লন ছয়শো টাকা, বোরকা লন ছয়শো টাকা, বোরকা লন
এটা কত?
সাতশো টাকা।
সাতশো।
ছয়শো, সাতশো, এগুলো সাতশো টাকা। আলে লন ছয়শো লন, সাতশো লন, বোরকা লন
এটা কি বডি কমানো আছে নাকি?
বড়ি
ছয় সাত, ছয় সাত,
এরকম এই বডি ফিতা আছে?
ফিতা আছে আলাদা, আবার ফিতা আছে। ওই যে আপা একটা গাড়ি দিতে আছে।
বারোশোর মাল ছয়শো, বারোশোর মাল ছয়শো।
এই যে ওখানে দেন,
না, মহিলার কেমনে ধরি?
আর আমার ফেস নিবেন কেন আপনি?
না না,
দেখছেন কত সুন্দর হয়েছে? ছাপ্পান্ন হবে না, ছাপ্পান্ন লাস্ট হবে।
এই যে
ছয়শো টাকা, বারোশোর মাল ছয়শো টাকা, বারোশোর মাল ছয়শো, বোরকা লন ছয়শো, বোরকা লন সাতশো, বোরকা লন ছয়শো, বোরকা লন সাতশো, ছয় সাত, ছয় সাত, বোরকা লন ছয়শো,
বেকালে আসবেন এগুলো সাতশো করে, খালি পাইকারি দাম, খালি পাইকারি দাম সাতশো। এই যে খালি কালার, অনেক কালার আছে, কালার আছে নরমালি তিরিশ চল্লিশটা কালার আছে খালা।
ছয়শো টাকা লন, বোরকা লন ছয়শো টাকা, বোরকা লন ছয়শো টাকা, বোরকা লন ছয়শো, বারোশোর মাল ছয়শো, বারোশোর মাল ছয়শো। এই যে আবায়া বোরকা আটশো টাকা, আবায়া বোরকা আটশো,
এই যে আবার আছে, ওগুলো সাতশো টাকা, সাতশো,
সাতশো, সাতশো টাকা নেন, সাতশো টাকা নেন, একশো টাকা রেট কম।
আবায়া সাতশো।
ওগুলো সাতশো দিয়ে দিচ্ছি। কালার আছে, কালার আছে, সাইজ আছে, অনেক কালার।
আয় খালি দুইশো পঞ্চাশ, খালি দুইশো পঞ্চাশ,
আরেকটা আবায়া দেখান।
সাতশো টাকা,
এই যে প্রিন্টার আছে, ওগুলো সাতশো দিয়ে দিচ্ছি। ওগুলো আটশো টাকা বেচতাম আগে, এখন কমাই দিচ্ছি, একশো টাকা কমাই দিচ্ছি, সাতশো।
ছয়শো টাকা বোরকা লন, ছয়শো টাকা বোরকা লন ছয়শো,
এই যে কালার,
বোরকা ছয়শো টাকা, বোরকা লন ছয়শো, দুই হাত দিয়ে লাগান।
কমাই দিচ্ছি, সাতশো টাকা আটশো টাকা মাল ছয়শো করে দিয়ে দিচ্ছি, ছয়শো করে। এই যে ছয়শো, এগুলো ভ্যারাইটিস। আবার এগুলো কিছু আছে অন্য সহ, কোনো সাইজ মাইজ নাই, ছয়শো করে দিয়ে দিচ্ছি,
এগুলো ছয়শো।
ছয়শো দিয়ে দিচ্ছি।
দুজন তিনশো
কি সাথে কি সাথে অন্য আছে না?
কিছু মাল আছে তো সাইজ নাই। হ্যাঁ অন্য দুই সাইডে মাল
এটার
পঞ্চাশ টাকা বাড়ায়
ছয়শো করে দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকা করে।
পঞ্চাশ টাকা খুশি হয়ে বাড়ায় দেন, গেলে বোরকা আপনারা মানাইছে, এই জন্য করলাম পঞ্চাশ টাকা বাড়ায় দেন।
এই যে ছয়শো দিয়ে দিচ্ছি।
ভাই এগুলা রেট করাই সব ভাগ।
এই যে আবার এগুলো ছয়শো দিয়ে দিচ্ছি পাল্লা।
ছয়শো লন বোরকা লন ছয়শো টাকা, বোরকা লন ছয়শো।
এই যে আটশোর মাল ছয়শো দিয়ে দিচ্ছি,
আপা এগুলো সাতশো করে আপা। হ্যাঁ, আর ওই যে ওগুলো ছয়শো টাকা, গাউন বোরকা ছয়শো, আর এগুলো কুচি বোরকা।
ছয়শো, খালি ছয়শো, খালি ছয়শো।
একটা ডিজাইন দেখেন, অনেক সাইজ আছে, কালার আছে, পাওয়া যাবে। সাতশো টাকা। এই যে আবাই আছে যে এগুলো দেখেন,
মিরপুর অরিজিনাল দশ, হোপ মার্কেট আর আইডিয়াল কলেজের সামনে।
হুম।
তাহলে আপনার চ্যানেলের নাম কি? ছয়শো করে, খালি ছয়শো কালার আছে।
ছয়শো, ছয়শো বোরকা লন ছয়শো,
এই যে খালি ছয়শো করে, খালি ছয়শো করে, খালি কালারিং বোরকা। এই যে খালি কালার, এই যে খালি কালার লাম, খালি ছয়শো করে।
লন ছয়শো, বোরকা ছয়শো,
প্রিন্টের গাউন বোরকা, প্রিন্টের গাউন বোরকা, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, খালি ছয়শো। এই যে ছয়শো করে, খালি ছয়শো করে, খালি পাইকারি দাম, খালি পাইকারি দাম।
ছয়শো টাকা, ছয়শো টাকা বোরকা লন ছয়শো, বোরকা লন ছয়শো,
এই খালি কালার, খালি ডিজাইন, খালি মডেল। এই ছয়শো করে বোরকা ছয়শো।
এই বোরকা ছয়শো টাকা, বোরকা লন ছয়শো।
এই দামের মাল কমে, খালি পাইকারি দামে, খালি পাইকারি দাম। এই বোরকা এদিকে, এই বোরকা এদিকে ছয়শো করে, খালি ছয়শো, খালি ছয়শো। এই যে কালার আছে, অনেক কালার। এই যে খালি ছয়শো করে, খালি ছয়শো, খালি ছয়শো। দেখেন আপু, দেখেন, হ্যাঁ মালগুলো দেখেন, সাতশোর মাল ছয়শো দিচ্ছি। এই যে খালি পাইকারি দাম, খালি পাইকারি দাম। দেখেন কাপড়গুলো দেখেন।